Welcome to Saree Khazana, আমি Barnali. আজকে চলে এসেছি, দেখো আজকে শনিবারের সকাল, এই হচ্ছে দোকানের অবস্থা। চলো প্রথমে স্টার্টিং করি। আমাদের একটা পুরনো কাস্টমার, এই কাকিমা কিন্তু আমাদের পুরনো কাস্টমার। কাকিমা কোথা থেকে এসছো বলো, কোথা থেকে এসছো?
এই কোনা থেকে।
আচ্ছা চলুন, সব মোটামুটি সব কালেকশন পেয়েছেন তো?
হ্যাঁ, সবই পেয়েছি।
আচ্ছা সবই পেয়েছে। চলো এখানে একটা দাদাভাই আছে। নমস্কার দাদাভাই। দাদাভাই কিন্তু এর আগেও এসছে। যাই হোক, আমাদের দিদিভাইও আসে, দিদিভাই আজকে আসেনি একটু অসুস্থ বলে। কেমন লাগছে কালেকশন?
কালেকশন খুব সুন্দর।
পুজোর কালেকশন সব পছন্দ হচ্ছে তো?
একদম একদম।
ঠিক আছে, দাদাভাই কিন্তু আমাদের থেকে অনেক দিন ধরেই মাল নিচ্ছে, অনেক পুরনো।
আমি অনেক পুরনো,
আচ্ছা এইখানেও আর একজন আছে।
ভালো মাল পাই তাই তো আসি।
আচ্ছা পাইকারি রেঞ্জ তো একদম ভিডিওর রেঞ্জেই তো?
একদম একদম একদম।
ঠিক আছে, এখানেও আরও একজন করছে মাল, উনিও নতুন এসছে। চলুন, আমাদের কালেকশন ভালো লাগছে তো? চলো আজকে কিন্তু আমাদের কিন্তু এখন শনি রবিবারও ওপেন থাকছে, ঠিক আছে? শনি রবিবার তোমরা যারা ছুটির দিন ভাবছো কি না যে কি খোলা থাকবে কিনা, অবশ্যই ওপেন আছে পুজো উপলক্ষে। তোমরা কিন্তু অবশ্যই 10টার পরে চলে আসতে পারো। চলো আবার একটা নতুন কোনো আপডেটে নিশ্চয়ই তোমাদের সাথে দেখা হবে।